চোদ্দই আগস্ট রাজ্যে পালিত হচ্ছে কন্যাশ্রী দিবস। সেই উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই মতো বেহালার কিশোর ভারতী গার্লস হাই স্কুলে পালিত হচ্ছে কন্যাশ্রী দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও কলকাতা পুরসভার চোদ্দ নম্বর ব্যুরোর চেয়ারপারসন সংহিতা দাসের উদ্যোগে এবং কিশোর ভারতী গার্লস হাই স্কুলের পরিচালনায় কন্যাশ্রী দিবস অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংহিতা দাস, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুজয়া রায়চৌধুরী, স্বেচ্ছাসেবী সংস্থা বিতানের ম্যানেজার সুজাতা ভট্টাচার্য, বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষিকা এবং বিশিষ্টজনেরা। ছাত্রদের নাচ, গান, আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, বাল্যবিবাহ রুখতে এবং মেয়েদের পড়াশোনার অগ্রগতির লক্ষ্যে স্কুলের ছাত্রীদের জন্য কন্যাশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য। এই প্রকল্পে স্কুল স্তরে একজন ছাত্রীকে এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। ধনী দরিদ্র নির্বিশেষে সরকারি স্কুলের সব ছাত্রী স্কুল জীবনে একবার, অর্থাৎ একাদশ শ্রেণীতে এই আর্থিক অনুদান পেয়ে থাকেন।
আমরা আজকে বেহালা কিশোর ভারতী গার্লসের তরফ থেকে এগারোতম কন্যাশ্রী দিবস উপলক্ষে আহ, একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আহ, মূলত প্রথম থেকেই কন্যাশ্রীর আহ, যে প্রকল্পটি রূপায়ণ আমাদের স্কুলে বিশেষভাবে গুরুত্ব দিয়ে করা হয় এবং আহ, এই বছর আমরা বিশেষভাবে আহ, আনন্দিত যে আহ, বরো কমিটির চেয়ারপারসন শ্রীমতী সংহিতা দাস আমাদের স্কুলে উপস্থিত ছিলেন এবং ছাত্রীদেরকে উৎসাহিত করেছেন। মূলত যেটা দেখা যায় আমাদের স্কুলে আহ, আর্থিকভাবে পিছিয়ে পড়া আহ, শ্রেণীর আহ, ছেলেমেয়েরাই মেয়েরাই আসে, যার ফলে তাদের আহ, মধ্যে একটা প্রবণতা দেখা যায় বাবা মার মধ্যে যে আহ, আগে যদি বিয়ে দিয়ে দেওয়া যায়, সুপাত্র পেলাম একটা বিয়ে দিয়ে দিই। তো সেইটাকে রোধ করার বিষয়ে আমরা বিভিন্ন রকম আহ, অনুষ্ঠান আমাদের স্কুলের তরফ থেকে করা হয়। আমাদের কন্যাশ্রী ক্লাব আছে যার নাম হচ্ছে আমাদের মেয়েবেলা, আহ, তার উদ্যোগে এবং আহ, সঙ্গে আমাদের যে বিদ্যালয়ের চাইল্ড ক্যাবিনেট আছে তারা বিভিন্ন ধরনের এরকম সামাজিক বিষয় নিয়ে মেয়েদেরকে আহ, সচেতন করেন। আহ, বর্তমানে আমাদের স্কুলের সাথে যুক্ত হয়েছে বিতান নামে একটি আহ, স্বেচ্ছাসেবী সংস- সংস্থা, যারাও এই উম, আহ, বাল্যবিবাহ, নারী নির্যাতন, চাইল্ড ট্রাফিকিং এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন। মেয়েদেরকে আমরা অ্যাওয়্যার করছি, তাদেরকে সচেতন করছি, বিশেষত গার্জেনদেরকে সচেতন করা যাতে কম বয়সে বিয়ের আহ, অপকারিতা এবং তারা যদি পড়াশোনা চালিয়ে যায় সেক্ষেত্রে আর্থিক যে যে সুবিধেগুলো আহ, পাওয়া যায় সেগুলো স্কুলের তরফ থেকে আহ, বাস্তবায়ন করার চেষ্টা করা হয়। আর তবে এই আহ, বিদ্যালয়ের আহ, বর্তমানে একটু আহ, আর্থিকভাবে আমরা একটু পিছিয়ে আছি। আমাদের যেটা আমাদের এসএসএম এর চেয়ারম্যানের কথা আমি বললাম যে ঝাঁ চকচকে ইংলিশ মিডিয়ামের পাশে হয়তো আমরা খানিকটা ম্রিয়মাণ বাংলা মিডিয়াম স্কুলগুলো, গভর্নমেন্ট স্কুলে যেরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তো আমরা চাইছি যে সেটাকে মোকাবিলা করে এগিয়ে যেতে এবং যাতে এই ধরনের সরকারি প্রকল্পর যত বেশি সংখ্যক সাধারণ মানুষের কাছে পৌঁছবে, তারা যাতে এই সুযোগ সুবিধা যত পাবে তত বেশি আমাদের স্কুলের প্রতি তাদের আস্থা এবং সরকারের প্রতি একটা আস্থা তৈরি হবে। তো সেটাই আমরা রূপায়ণের চেষ্টা করেছি আজকের অনুষ্ঠানের মাধ্যমে।
কি কি অনুষ্ঠান মূলত ছাত্রীদের নিয়ে কি কি অনুষ্ঠান করেছে?
আজকে ছাত্রীরা মূলত মাননীয় মুখ্যমন্ত্রীর লিখিত যে কন্যাশ্রীর গানটি আছে তার উপর নৃত্য পরিবেশন করেছে। এছাড়াও আরো মেয়েরা যেহেতু নাচ গানের প্রতি বেশি তাদের আকর্ষণ থাকে, গান এবং আরো কিছু নাচ আছে যেগুলো মূলত নারী কেন্দ্রিক। এছাড়া বিতানের তরফ থেকে কিছু শপথ নেওয়া, কিছু মেয়েদের আইন, যদি কোনো বিপদে তারা পড়ে সেক্ষেত্রে কারা কারা আমাদের প্রশাসনিক তরফে, রাজ্যের প্রশাসনিক দপ্তর কারা কোথায় যোগাযোগ করবে সেই ব্যাপারে তাদের সচেতন করা হবে। বিশেষত অভিভাবক যারা আছেন তাদেরকে উদ্দেশ্যটা তাদের আনার এটাই, যারা তারাও জানতে পারবেন যে কি কি ধরনের প্রকল্প আছে এবং কোথায় গেলে সরকারি বিভিন্ন সাহায্য পাওয়া যায়। তো এইটাই মূলত এইভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি।
আপনারা বিতান একটি এনজিও, সেই তরফ থেকে আপনারা স্কুলের পাশে দাঁড়াচ্ছেন আজকের এই আহ, কন্যাশ্রী দিবসটি উদযাপনের জন্য। কোন ভাবনা থেকে যে এনজিও পাশাপাশি স্কুলের পাশে দাঁড়াচ্ছেন?
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো বেহালা কিশোর ভারতী গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয়াকে, উনি আমাদের এই সুযোগটা দিয়েছেন। কলকাতায় বিতান গত এক বছর ধরে শিশুদের বাল্যবিবাহের প্রতি প্রতিরোধ করা নিয়ে, চাইল্ড ট্রাফিকিং নিয়ে, শিশু পাচার এবং শিশু শ্রম মুক্ত নিয়ে কাজ করে চলেছে গত এক বছর ধরে কলকাতার বিভিন্ন প্রান্তে। এবং সেই লক্ষ্যেই আমরা বেহালা কিশোর ভারতী গার্লস স্কুলে উপস্থিত হয়েছি, যেখানে আমরা চাইছি কিশোরীদের মধ্যে ছড়িয়ে পড়ুক একটা সচেতনতা বাল্যবিবাহ বিরোধিতা নিয়ে, কিভাবে বাল্যবিবাহ একটি শিশুকে ক্ষতিগ্রস্ত করে তোলে এবং শুধু শিশুটিকে নয়, তার পরিবারকেও পাশাপাশি ক্ষতিগ্রস্ত করে দিয়ে যায়, এবং একটি শিশুর জন্য যে আর্থিকভাবে স্বনির্ভর হয়ে দাঁড়ানোটা কতটা ইম্পর্টেন্ট একটি মেয়ের জন্য বর্তমান সময়ে, সেটা নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি। আমরা সেজন্যই এই স্কুলের প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি, যেখানে আমরা শিশুদের পাশাপাশি তাদের পরিবারের কাছেও পৌঁছাবো এবং বাল্যবিবাহের ক্ষতিকর দিক শুধু নয়, শিশুরা কোনো সমস্যায় পড়লে কার সাথে যোগাযোগ করবে, ওয়ান জিরো নাইন এইটকে যেমন তারা যোগাযোগ করতে পারে, তারা বিতানের টিম মেম্বারদেরকেও যোগাযোগ করতে পারে। যে কোনো ধরনের আইনি সহায়তা পাওয়ার জন্য কোথায় গিয়ে একটি পুলিশকে কিভাবে এফআইআর লিখতে হবে বা জিডি করতে হবে, বা পুলিশকে কোন কোন বিষয়ে জানানো প্রয়োজন, বা পুলিশকে জানানোর পর কিভাবে আরো পরবর্তী বিনা খরচে যে আইনি সুরক্ষা পাওয়া যায়, আইনি পরিষেবা পাওয়া যায় ডালসা থেকে, সেইগুলো সম্পর্কে পরিবারের মানে আমাদের শিশুদের পরিবারকে সচেতন করাটাই হচ্ছে আমাদের বড় একটা উদ্দেশ্য। সেই জন্যই আজকের এই দিনটিতে আমরা উপস্থিত হয়েছি এবং আশা করি এভাবেই বিভিন্ন স্কুল এবং কমিউনিটিতে প্রচারের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং আমাদের পশ্চিমবঙ্গকে বাল্যবিবাহ মুক্ত পশ্চিমবঙ্গ গড়ে তুলতে পারবো। ধন্যবাদ।